কারণ আলাগুনের বেদর বারামসি হিগুনা হাসকান মিনিট কারণ দিলে দুই ঘন্টা হিগুনের খবর থাকে না। উমা কোরবান তো চলিয়েছে কি কি খাসি খাইতেন না নি? আর হোলাই গেছে বেদর বারামসি হোলাই গেরে বিয়া করাই কিচ্ছু আইলাম না। মানুষের সিজনে সিজনে হল হারা খায়, ওরা কোরবানের টাইমে খাসি অজ্ঞা দুগা খায়। ও মা আর কলে ইগিন নাই, আর কলে হিসা দি কুড়াই ইগিন সব লই গেছে। কই হোলা কই ব কই টেঙ্গুরি গা কই টেঙ্গুরি রে।
আম্মা বলাইছে না রে। আচ্ছা আইতাস। কি হইছে কন?
ইয়া কইম তোর বাইর হোর বাইতন তা খাসি ঠাসি আইয়ে না।
কি কইও মান্নের দুঃখের কথা, আর বান্ধবীরা জিগায় তোর ভাই হোর বাইতে কি দিছে? আই তো মিছা কথা কইতাম হারি না, ইল্লে শরমে নিচের দিকে নিয়ে চলি আই.
আরে মানুষের ঘরের দুয়ারে যাইলে দেই দুই অজ্ঞা খাসি খাড়াই রইছে, জিরবা একাত বাড়াই যায় কিরিউম কিছু তো কইতে পারি না, কইতামও হারি না সইতামও হারি না, মানুষে সিসি করে।
আম্মা ভাবি যে তোর দুই অজ্ঞা চেঁচা দেন আইলে খাসি অটো বার হয়ে যাইব।
আসলে তো তুই হাসা কথা কইছ। রুবিলার বউ, ও রুবিলার বউ, তাড়াতাড়ি মিয়া আইছেন।
কি গো আম্মা, সকাল ধরে এনে সিলে সিলি শুরু করছেন তে?
উমা তুই আন মুখি মুখে কথা কস, টেঙ্গুরি হিসা কাল লইয়ান।
আম্মা দেন দেন জোরে দেন জোরে দেন আরো কষাই।
কি গো আম্মা, আর কি দোষ, আরে হিসেন কিল্লাই?
তোর দশটি বউ শাসন করতে পারিস না, যার ঘর তোমার।
এরে তোরা আম্মা বলাইছে দেন হুনস না, কানে কি তালানি মারি রাখছ?
কই আই শুনি না, আই কামে আসিলাম।
ওমা কাম ইকিন করি লাজিন কি শাড়ি দেয়, যা যা তোরা আম্মা বলায়।
কি গো আম্মা কিল্লে বলাইছেন?
বলাইছি কি লে জানোস না নি? তোর আব্বার কি এত হাসা লাগছে নি? হ্যাঁ, সমাজের মধ্যে কি আমরা মুখ দেখাইতাম না নি? খাসি টাসি আটা না কিলে?
আম্মা আর আব্বা একজন ভ্যান চালক, নিজে খাইতে পারে না, আন্না করে খাসি দিব কেন?
বিয়ার আগে মনে আসলে না কোন জায়গা আত্মীয় করছে? তোরা হইনি যাইনি হইনির লাগা আত্মীয় করতে যাবি, আঙ্গুল লাগা আত্মীয় করতে এসে কিলে? কি কস তুই?
দৃশ্যটা সত্যিই অনেক কষ্টজনক, যদিও এটা একটা অভিনয় ছিল, কিন্তু বাস্তবতা আমাদের সমাজে এখন এরকমটাই হচ্ছে।
কি রে মা, তোরে ধাক্কা দিছে কিল্লে?
কই আরে ধাক্কা দিছে, আই তো উন্ডা খাই অড়ি গেছি।
আই তো দেখছি তোরে ধাক্কা দিছে। কি গো, আর মাইয়ারে ধাক্কা দিছেন কিল্লে?
ধাক্কা দিছে বালা করছি, আন্না গল্লা এই সমাজে মুখ দেখাতে পারি না।
কিল্লে সমাজে মুখ দেখাইতে নারেন না? মা, তুই কি অপরাধ করছত নি? তাইলে কি হইছে?
অপরাধ তো আন্নারাই করছেন। মাইয়াকে বিয়া দিয়ে কি শেষ নি? সিজনে সিজনে দেন দার লাগে, হিগিন জানেন না?
কোরবান এসে খাসি দেয় না, আবার আনের মুখে মুখে কথা কয়।
তোর মাইয়া তুই বাইর দিকে লই চলে যাও, তোর মাইয়া আই রাখতে পারতেন না।
হ, আই আর মাইয়ার লই যাই, আমার মাইয়ার আই খাবাইতে মারিয়ম, ওই রকম রিজিক আল্লাহ আরে দিছে। তবে এইটা আন্নে মনে রাখেন, আন্নেরও মাইয়জ্ঞা আছে। এরকম জুলুম করতেছেন না, আল্লাহ একজন উপরে আছে, আল্লাহ বিচার করব। আই আর মাইয়ারে লই যাই, আয়।
না আব্বা, এত ছাড়ি যাইতেন না, আন্না চলি যান।
না রে মা, হে তারা তোরে রাখতো না, তোর বাপের সম্পত্তি চায়। আয় চলিয়া।
মাইয়া লই যাবেন মানে আর বান্দিগিরি করবো কে? হ্যাঁ,
যদি মাইয়া সুখ চান তাইলে খাসি হোক গেল এনেন।
এই কেঙ্গরি মাইয়ারে ঘরে ঢুকে। উম হাতে নাইছে মাইয়া নিত, আর বান্দিগিরি করবো কে? মাইয়া যদি বালা চান তাইলে কোরবানে খাসি লই আইয়েন।
এই ভিডিও থেকে কি শিক্ষা পেলেন? আমাদের সমাজে তো সচরাচর এরকমটাই হয়ে থাকে। যাদের মন মানসিকতা পুরাটাই এরকম, এই ভিডিওটা শেয়ার করে তাদের কাছে পৌঁছে দেন। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।